ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছে লাল দোতলা বাস। সেই বাসের সামনে মানুষের ভিড় দেখে মনে হতে পারে বাসে ওঠার জন্য অপেক্ষা করছে যাত্রীরা। তবে কাছে গেলে দেখা যায় এটি দোতলা বাস নয়, বাসের আদলে বানানো দৃষ্টিনন্দন বইয়ের স্টল, যা দেখতে ভিড় জমাচ্ছে একুশে বইমেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা। এবারের মেলায় সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এদের মধ্যে নজর কেড়েছে বিশ্ব সাহিত্য কেন্দ্র নামে বইয়ের স্টলটি। দর্শনার্থীদের আকর্ষণ বাড়াতে বানানো হয়েছে বইমেলার দৃষ্টিনন্দন এই বই স্টল। মাত্র আট থেকে দশ দিনে বানানো হয়েছে দৃষ্টিনন্দন এই বাসের আদলে তৈরি বই স্টলটি। পিভিসি বোর্ড, কাঠ ও রং তুলি আঁচড়ে চাকা লাগিয়ে দেওয়া হয়েছে দ্বিতল বিআরটিসি বাসের রূপ। দেখে বোঝার উপায় নেই বিশ্ব সাহিত্য কেন্দ্র বইয়ের স্টল নাকি বাস।
দেখেছিলাম যে এরকম একটা স্টল বসছে, তো আমি এটা খুঁজ খুঁজতে খুঁজতে আসলাম। পরে এসে দেখলাম যে বাসের মতো দেখা যায়, বাট এখানে বই পাওয়া যাচ্ছে। তো আমি বই দেখছি, পছন্দ হলে নিব। উইশ লিস্টের বই আছে, যদি পাই তো নিব। ওটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে মনে হয়েছে এটা ভিন্ন ধরনের উদ্যোগ।
আমি অলরেডি হচ্ছে রিলে দেখছি ফেসবুকে, কোয়াইট ভাইরাল এটা। তো তারপর হচ্ছে বইমেলা আসলাম, এটা খুঁজছিলাম প্রথম থেকে যে বাসের ওই স্টলটা কোথায়, অনেককে জিজ্ঞেসও করেছি যে কোথায় সেই স্টলটা, তো ফাইনালি পেলাম। সুন্দর লাগছে, ক্রিয়েটিভ হয়েছে, নিচে যে চাকাগুলা দিয়েছে মানে রিয়েলিস্টিক করার ট্রাই করেছে, আর বইগুলা তো আছেই, সব মিলে সুন্দর।
জানালা, দরজা, লাইট, ফ্যান, লুকিং গ্লাস ও নাম্বার প্লেট সহ কি নেই এই বাসের আদলে তৈরি বই স্টলে। তাই তো স্মৃতি ধরে রাখতে কেউ ধারণ করছে ভিডিও, কেউ তুলছেন ছবি। বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই স্টলের বিক্রেতারা বলছেন, বিআরটিসি বাস নয়, চৌষট্টি জেলায় ছিয়াত্তরটি ভ্রাম্যমাণ লাইব্রেরির বাসের আদলে তৈরি হয়েছে এই স্টল।
আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই যে ডিজাইনটা, এটা তৈরি করা হয়েছে মূলত ভ্রাম্যমাণ যে বইমেলা আছে ওটার আদলে। মূলত ওইটাকে প্রমোট করার জন্যই হচ্ছে এটাকে আ একটা আইডিয়া হিসেবে নেওয়া হয়েছে।
Desk report, news Sarakhon.